17 বছর ফ্যাসিস্টের অত্যাচারের পর বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীন হয়েছে, এই স্বাধীন হওয়ার পর আজকে 11 মাস অতিবাহিত হয়েছে। এই 11 মাসে আমাদের নেতা তারেক রহমান কোনো দলের নেতা এখন আর নয়, উনি সারা বাংলাদেশের আস্থার প্রতীক হয়ে উঠেছেন। এটা যখন ফ্যাসিস্ট এবং নব্য যারা স্বৈরাচারের দোসর এবং নব্য যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায়, আজকে তারেক জিয়ার এই জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত হয়ে তারা আজকে সারা বাংলাদেশে এই জিয়া পরিবারের বিরুদ্ধে অপপ্রচার করে আমাদের কাঙ্ক্ষিত এই সাফল্য তারা ভণ্ডুল করতে চায়। আমরা বেঁচে থাকতে, জাতীয়তাবাদী শক্তি বেঁচে থাকতে আমরা কোনোদিন এটা হতে দেব না। তাই আজকে উপজেলা বিএনপির ডাকে আমাদের পাটাভোগ ইউনিয়নের হাজার হাজার মানুষ আজকে সেই থানার মিছিলের সাথে একাত্মতা। এই যে আমার পাশে আছে আমার ইউনিয়নের এই সভাপতি, বিএনপির সভাপতি সিরাজ তালুকদার, এখানে আছে কৃষক দলের সাধারণ সম্পাদক অরুণ, এখানে আমার ইউনিয়নের সিনিয়র সহসভাপতি মুজিবুর রহমান, থানা বিএনপির সদস্য আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক তপন ভাই সহ আরো অগণিত আমাদের জেমস মিদ আছে, যুব দলের সম্মানিত সভাপতি, সবাই আরো অন্যান্য অপু সহ, শাহাদাত সহ, এরা সবাই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই দেশের সাফল্য বয়ে এনেছে। আমরা কোনো কিছুতেই এই ফ্যাসিস্টের দোসরদের এবং এই নব্য যারা অরাজকতা সৃষ্টিকারী এবং এই দেশকে অস্থিতিশীল করার জন্য বিদেশের হাতে তুলে দিতে চায়, আমরা এটা কোনোদিন হতে দেব না। পাটাভোগ ইউনিয়নের
কি মেসেজ দিতে চান?
আমরা দেশবাসীর কাছে মেসেজ দিতে চাই এইটাই, আমরা দেশবাসীর কাছে এই মেসেজটাই দিতে চাই, আজকে এই মুন্সিগঞ্জ 1 আসনে আব্দুল্লাহ ভাই দীর্ঘ 17 বছর আমাদের সাথে জেল জুলুম, যত অত্যাচার হয়েছে আমাদের পাশে ছিল। আমরা এই মুন্সিগঞ্জ 1 আসনে আব্দুল্লাহ ভাইকে এমপি হিসাবে পেতে চাই। পাটাভোগ ইউনিয়নের পক্ষ থেকে আমরা সবার আগে স্লোগান তুললাম, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, জিন্দাবাদ, জিন্দাবাদ। আব্দুল্লাহ ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। পাটাভোগের মাটি, আব্দুল্লাহ ভাইয়ের ঘাঁটি। ধন্যবাদ সবাইকে।